হ্যালো বন্ধুরা, আমি মনি, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল Bong হেঁশেলে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি রুই মাছের কোপ্তা রেসিপি। বাড়িতে যদি রুই মাছের কিছু পেটি পড়ে থাকে তাহলে ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারেন রুই মাছের কোপ্তা রেসিপি। চলুন তবে আর দেরি না করে দেখে নেওয়া যাক এই লোভনীয় স্বাদের কোপ্তা রেসিপির জন্য ঠিক কী কী প্রয়োজন। সবার প্রথমেই আমি যে জিনিসগুলো নিয়েছি তার মধ্যে হলো, এখানে নিয়েছি আদা বাটা, লঙ্কা বাটা, গোটা রসুন, রসুন কুচি, তারপরে পেঁয়াজ দুরকমভাবে কেটেছি ডুমো ডুমো করে, লেবু, কুচনো লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজ। আর লাগছে এখানে একটি ডিম, সামান্য কিছুটা চালের গুঁড়ো, কুচনো টমেটো, লাগছে হিং, আর নিয়েছি ফ্যাটানো টক দই, সাথে নিয়েছি সেদ্ধ করা আলু, নিয়েছি মাছ, রুই মাছ, আর এখানে নিয়েছি ব্রেড ক্রাম্বস, আর এখানে কিছু মশলা যেমন জিরে ধনে গুঁড়ো, একটু বিরিয়ানি মশলা দিয়েছি, সামান্য কিছুটা লবণ, চিনি, হলুদ, লঙ্কা গুঁড়ো। এখানে কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যেই নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা রুই মাছের পেটিগুলো বা গাদাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আপনারা কিন্তু এখানে পেটিটাই ব্যবহার করবেন, তাহলে আপনাদের বেছে নিতে কিন্তু খুবই সুবিধা হবে। এবার এর মধ্যে আমি নুন আর কিছুটা হলুদ গুঁড়ো কিন্তু দিয়ে দেবো। আর যাতে রুই মাছের বাজে একটা আষ্টে গন্ধ না আসে তার জন্য কিন্তু আমি এখানে ভিনিগার ইউজ করেছি। এবার এটাকে খুব ভালো করে কিন্তু ফুটতে দেবো। রুই মাছটা খুব ভালো করে ফুটে গেলে এই পর্যায়ে আমি মাছগুলোকে একে একে তুলে নেব। এই রেসিপিটি একটু খাটনির, তবে খেতে কিন্তু খুবই ভালো হয় বন্ধুরা। আমার সমস্ত রুই মাছগুলোকে সেদ্ধ করা কিন্তু হয়ে গেছে। এবার আমি একটি মিক্সির জার নেব। সেই জারের মধ্যে আমি যে ডুমো ডুমো করে রাখা পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। এই পেস্টটা কিন্তু আমাদের একটু পরেই কাজে লাগবে। চলুন তবে রুই মাছগুলোকে এবার একটু ভালো করে বেছে নিই। রুই মাছটা কিন্তু খুব ভালো করে বেছে নেবেন, যার কারণে আপনাদেরকে আমি বলছি পেটিটাই কিন্তু ব্যবহার করবেন। গাদার সাইডেরগুলোকে বেছে নিতে কিন্তু ভারী কষ্ট হয়। আপনারা বাড়িতে যখনই একটু বেশি করে রুই মাছ বা কাতলা মাছ আনবেন তখন সেই মাছের পেটিগুলোকে কিন্তু আলাদা সরিয়ে রেখে এই কোপ্তা রেসিপিটি কিন্তু বানিয়ে ফেলতে পারেন। খেতে কিন্তু খুবই সুস্বাদু।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ বাছাটাও কিন্তু অনেকখানি হয়ে গেছে। বলতে পারেন এই কোপ্তার সবথেকে ঝঞ্ঝাটের জায়গাটাই হলো এই মাছ বাছার জায়গাটা। এই মাছটা যদি কেউ বেছে দেয় তাহলে এই kofta বানাতে কিন্তু আর কোনো সেরকম খাটনির প্রয়োজন পড়ে না। এখানে কিন্তু আমার মাছ বাছাটা কিন্তু হয়ে গেছে। এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা আলু দেব, সে মিক্সিতে গ্রাইন্ড করে রাখা পেঁয়াজ দেব, সাথে দেব সামান্য কিছুটা আদা বাটা, কুচনো লঙ্কা, সামান্য কিছুটা লেবুর রস। এগুলো দেওয়া কিন্তু পুরোটাই যাতে রুই মাছের আষ্টে গন্ধটা কিন্তু এর মধ্যে না থাকে। সামান্য কিছুটা হলুদ গুঁড়ো, সামান্য কিছুটা লবণ, আর লাগছে সামান্য কিছুটা জিরে ধনে গুঁড়ো, আর দিচ্ছি কিছুটা বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা কিন্তু এর স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দেয়। আর সাথে দিচ্ছি হিং, হিংটা কিন্তু অবশ্যই দেবেন। আর লাগছে সামান্য কিছুটা চালের গুঁড়ো, আর সামান্য কিছুটা চিনিও কিন্তু আমি এখানে ব্যবহার করে দিয়েছি। আর একটি গোটা ডিম দিয়ে এই মিশ্রণটাকে কিন্তু খুব ভালো করে আমাদের মেখে নিতে হবে। আর যদি প্রয়োজন পড়ে, আমার এখানে একটু চালের গুঁড়োর প্রয়োজন পড়েছিল, আমি কিন্তু সামান্য কিছুটা চালের গুঁড়ো কিন্তু এখানে আমি ব্যবহার করেছি। এবার খুব ভালো করে মেখে নেব। আর আপনারা চেষ্টা করবেন মাছের মধ্যে যেন জলের পরিমাণটা একদম না থাকে, অর্থাৎ মাছটা যখন সেদ্ধ করে নামাবেন আপনারা চেষ্টা করবেন যে মাছটার মধ্যে যেন কোনো প্রকার জল জানি বেশি না থাকে। আপনারা চাইলে এই মিশ্রণটাকে যেটা বানিয়েছেন একটুখানি সাতলেও নিতে পারেন, আমি এখানে সাতলাইনি। তারপরে সেই মিশ্রণটাকে নিয়ে আর সাথে নিয়েছি ব্রেড ক্রাম্বস, এগুলোকে মন্ড করে ব্রেড ক্রাম্বসের মধ্যে কোটিং করে রেখে দেবো। এভাবেই আমি বাদবাকি সমস্ত এই রুই মাছের কোপ্তাগুলোকে কিন্তু বানিয়ে ফেলবো। এখানে আমি একে একে রুই মাছের সমস্ত কোপ্তাগুলোকেও কিন্তু আমি বানিয়ে ফেলেছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, তাই না? আপনারা কিন্তু চাইলে এর মধ্যে সামান্য ধনেপাতা কুচি দিয়েও কিন্তু মণ্ডটা মেখে নিতে পারেন। এবার এই কড়াইতে তেলটা গরম হয়ে আসলে পরে আমি সে বানানো কোপ্তাগুলোকে কিন্তু দিয়ে দেবো ভেজে তুলে রাখার জন্য। এবার এক এক করে আমি কোপ্তাগুলোকে কিন্তু দিয়ে দিয়েছি, দেখুন। আর আস্তে আস্তে একটা জিনিস ফলো করবেন, কোপ্তাগুলো যখনই ঠিক মতন ভাজা হবে তখনই দেখবেন কোপ্তাগুলো কিন্তু আস্তে আস্তে অনেকখানি গোল ডিমের মতন কিন্তু ফুলতে শুরু করবে। আর আমি কিন্তু এখানে সময়টা বাঁচানোর জন্য বেশ কিছুটা জায়গা বেঁচেছিল, আমি কিন্তু সেখানেও আরও বেশ কিছুটা কোপ্তাগুলো কিন্তু ফ্রাই হওয়ার জন্য দিয়ে দিয়েছি। কত সুন্দর ফুলেছে দেখেছেন বন্ধুরা? আপনারা কিন্তু চাইলে এইটাকে খুব ভালো করে ভেজে নিয়েও সসের সাথে কিন্তু খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা যদি কোপ্তাগুলোকে গ্রেভিতে না রাখতে চান তাহলে এভাবেই কিন্তু তুলে ভেজে খেতে পারেন, বেশ ভালো লাগে সসের সাথে। আর কতখানি সফট হয়েছে দেখুন বন্ধুরা।
কতটা ক্রিস্পি হয়েছে শুনে নিন, কি বুঝতে পারছেন? এই পর্যাতেও কিন্তু নামিয়ে নিয়ে সসের সাথে বিকেলবেলা এনজয় করে কিন্তু খেতেই পারেন। আমি যেহেতু এই কোপ্তাটা গ্রেভি করব, যার কারণে আমি কিন্তু এখানে সামান্য তেল দিয়ে তার মধ্যে গোটা মশলা আর দিয়েছি হিং। হিংটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন। হিং কিন্তু রান্নার স্বাদ আর গন্ধটাকে কিন্তু খুব ভালো করে তোলে। আর সাথে দিয়েছি সেই কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। খুব ভালো করে এগুলোকে একটু মিক্স করে নেব। একটু ভাজা ভাজা যখনই হয়ে আসবে এর মধ্যে রসুন কুচি, আদা বাটা, লঙ্কা বাটা, এই সমস্ত কিছু কিন্তু সামান্য পরিমাণে কিন্তু আমি এর মধ্যে মিক্স করে দেবো। বেশি দেবো না, কারণ আমি এখানে গ্রেভিটা কিন্তু খুবই হালকা রাখছি, অর্থাৎ কম রাখছি, একটু মাখো মাখো বলতে পারেন। এবার এগুলোকে খুব ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে, কারণ এগুলো হলো সবই কাঁচা মশলা, গন্ধটাকে ভালো করে বার করে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য কিছুটা টমেটো কুচি। খুব ভালো করে মিক্স করে নেব। তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দেব সেই গুঁড়ো মশলাগুলো। এবার এগুলোকে খুব ভালো করে কিন্তু আমাদের মিক্স করে নিতে হবে। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই দিকে কিন্তু একটু মন দিতে হবে। এবার খুব ভালো করে একটু কষানোর জন্য রেখে দেব সামান্য কিছুটা জল ব্যবহার করে। আর জলটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন, না হলে মশলাটা কিন্তু লেগে আসতে পারে, অর্থাৎ পুড়ে যেতে পারে। পুড়ে গেলে কিন্তু টেস্টটা কিন্তু একদমই ভালো আসবে না। এবার এটাকে আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। কষানোটা খুব ভালো হয়ে আসলে এর পর্যায়ে আমি চুলোর আঁচটা কম করে টক দইটা কিন্তু দিয়ে দেব। আর চুলোর আঁচ অবশ্যই কম রেখে টক দইটা দেবেন, না হলে টক দইটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতন জল অ্যাড করে দেবো তেলটা ছেড়ে আসলে। আমি এখানে যেহেতু খুব বেশি গ্রেভি করব না, যার কারণে জলের পরিমাণটা কিন্তু কমই রেখেছি। এবার যখন এটা ফুটে আসবে খুব ভালোভাবে, তখন আমি ভেজে রাখা কোপ্তাগুলোকে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। কোপ্তা খেতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই বলবেন, আমারও কিন্তু কোপ্তা খেতে বেশ ভালো লাগে। এবার ঝোলটা খুব ভালো করে ফুটে আসবে। আর আমি যেহেতু এখানে বেশি গ্রেভি রাখবো না, ঝোলটাকে কিন্তু একদমই কম করে নেব। বাড়িতে রুই মাছ বা কাতলা মাছের তিন চারটে পেটি রেখে দিলেই কিন্তু বানিয়ে নিতে পারেন খুব সহজেই এমন সুস্বাদু কোপ্তার রেসিপি। আমার এই রেসিপিটি যদি না টেনে পুরোপুরি দেখে থাকেন তাহলে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও বাড়িতে কিন্তু বানিয়ে দেখবেন।
এবার শেষ পর্যায়ে আমি এখানে গোটা গুঁড়ো মশলার ব্যবহার করব। আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, তাহলেই আমাদের কিন্তু রেডি হয়ে যাবে রুই মাছের কোপ্তা রেসিপি। কতটা সুন্দর হয়েছে বলুন দেখতে। আপনারা চাইলে গার্নিশিংয়ের জন্য কিন্তু ধনেপাতা কুচিয়ে ছড়াতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই ভিডিওটির জন্য একটি লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন। আর আমার চ্যানেলে থাকা অন্যান্য ভিডিওগুলোও দেখে নিতে পারেন। আর নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন বন্ধুরা। দেখুন কোপ্তাটা কত সুন্দর হয়েছে বলুন দেখতে। এবার এই কোপ্তাটাকে কিন্তু আপনাদের সামনে আমি কেটেও দেখাবো ঠিক কতখানি সফট হয়েছে। দেখুন কি সুন্দর কেটে গেল। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার থেকে অনেক গুণ ভালো বন্ধুরা। আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আবারও আসছে একটি নতুন ভিডিও।